বিদ্যুৎ বিল বেশি আসছে? ডিপ ফ্রিজে প্লাস্টিকের চিরুনি রাখুন, বিদ্যুৎ বিল অর্ধেক কমে যাবে। ভাবছেন সেটা কিভাবে সম্ভব? হ্যাঁ, এটা দেখলে আপনি চমকে যাবেন, আপনার চোখ কপালে উঠে যাবে, ভাবতেই পারবেন না যে এত সুন্দরভাবে, এত নিখুঁতভাবে বিদ্যুৎ বিল কমানো সম্ভব। ফুটন্ত গরম পানিতে কখনো ইলিশ মাছের ফুলকা দিয়েছেন? ফুটন্ত গরম পানিতে ইলিশ মাছের ফুলকা দিয়েই দেখুন চমকে যাবেন, অবাক হয়ে যাবেন। এমনই কিছু টিপস নিয়ে হাজির হয়ে গেছি। আশা করছি পুরো ভিডিওটি আপনাদের অনেক কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিবেন। প্রথম টিপস, আমরা কিন্তু ইলিশ মাছের এই ফুলকোগুলো ফেলে দিই, এগুলো ফেলে দেবেন না। ইলিশ মাছের ফুলকোগুলো সুন্দর করে পরিষ্কার করে নেবেন। এর ভিতরে একটু কালো টাইপের ফুলকো যেগুলো থাকে সেগুলো খুব সহজে উঠে আসে, সেই ফুলকোগুলো কিন্তু ফেলে দিতে হবে। তো দেখুন আমি এই সব মাছের ফুলকার ভেতর থেকে বেশি কালো যে ফুলকোগুলো সেগুলো আমি ফেলে ভালো করে এটা আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে চুলার উপরে আমি পানি ফুটতে দিয়েছি, আর ফুটন্ত গরম পানির ভিতরে এই ইলিশ মাছের ফুলকোগুলো দিয়ে দিচ্ছি। তার আগে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবারে এই ফুলকোগুলো আমি দিয়ে দিব। আর পানির পরিমাণ আপনারা একটু বাড়িয়েও দিতে পারেন, তবে একেবারে যেন কম না হয় সেটা খেয়াল রাখতে হবে। তো আমি এই পরিমাণ পানি দিয়েছি এবং পানিটা ফুটে উঠলেই এই ফুলকোগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আমি কিছুক্ষণ ফোটাবো, 2 থেকে 3 মিনিট, তার বেশি কিন্তু ফোটানোর প্রয়োজন পড়বে না। তো দেখুন আমি এটা 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পরে এটা নামিয়ে নিব। আর পানি দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবারে এটা 2-3 মিনিট হয়ে গেছে, আমি এটা এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে ভালো করে এটা ধুয়ে নিতে হবে এবং ঠান্ডা করে নিতে হবে। তো আমি অলরেডি এটা নামিয়ে নিচ্ছি এবং এটা ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ঠান্ডা করে পরবর্তীতে আপনাদের কাছে নিয়ে চলে আসছি। তার আগে দেখুন মাছের এই ফুলকোর কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এই ফুলকোর গায়ে যে একটা সাদা সাদা ভাব ছিল সেটা একেবারে পানির সাথে মিশে গেছে। এবারে আমি ফুলকোগুলো ভালো করে ধুয়ে নিয়ে চুলার উপরে একটু তেল দিয়েছি, দেওয়ার পরে ফুলকোগুলো দিয়ে দিলাম। এবারে সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত এটা কালার বাদামি রঙের না হয়। তো দেখুন অলরেডি কিন্তু এটা বাদামি রঙের হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, এটা আমি উঠিয়ে নিচ্ছি। তো এভাবে আমি উঠিয়ে নেওয়ার পরে এই অবশিষ্ট যে তেলটা থাকছে সেই তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ, কিছুটা রসুন কুচি এবং কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে এইভাবে টেলে নিচ্ছি। এটাও বেশ ভাজা ভাজা করে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না ব্রাউন কালার আসে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। তো আমি এটা অলরেডি ভেজে উঠিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এই চুলার কাজ শেষ। এবারে এটা আমি কি করব বন্ধুরা, আমি নিয়েছি শিলপাটা। শিলপাটার পরে এবারে আমি মাছের এই ফুলকোগুলো ভালো করে পিষে নিব। তো ফুলকোগুলো যেহেতু ভাজা হয়ে গেছে খুব সহজেই কিন্তু এটা পেশা হয়ে যাবে, কোনো রকম পরিশ্রমও হবে না, ঝামেলাও হবে না। তবে এভাবে যখন পেশার সময় যদি দেখেন মোটা মোটা কোনো আঁশ বাজছে সেটা ফেলে দিবেন। তো দেখুন আমি এইভাবে এই মাছের ফুলকোগুলো আমি পিষে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ডারেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবারে ভাজা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এইভাবে এর সাথে পিষে নিচ্ছি। পিষে নেওয়ার পরে আমি এটা কি তৈরি হলো আপনারা জানলে অবাক হয়ে যাবেন। বন্ধুরা, আমি এখানে এর টেস্ট আর একটু বাড়ানোর জন্য কয়েকটা কাঁচা পেঁয়াজ এবং ধনিয়া পাতা এখানে দিয়ে দিলাম। এটাও এর সাথে ভালো করে পিষে নিলাম, তবে এটা একটু থেতো করে দিলেই ভালো হবে, খুব বেশি মিহি করার দরকার নেই। তো আমি একবার বেটে নিচ্ছি যেন এটা খুব বেশি মিহি না হয়ে যায়। তো অলরেডি কিন্তু এটা হয়ে গেছে, এবারে আমি এটা উঠে নিচ্ছি। বন্ধুরা, এটা এমন একটা জিনিস তৈরি হয়ে গেল, এটা দিয়ে আপনারা যদি ভাত খান, এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, আপনি টেরই পাবেন না, এত সুস্বাদু ভর্তা তৈরি হয়ে যাবে। ইলিশ মাছের ফুলকা ভর্তা যারা এখনও খাননি তারা দ্রুত খেয়ে দেখেন কতটা টেস্টি হয়। এবারে আমি অবশিষ্ট যে তেলটা ছিল কড়াইয়ের উপরে সেটা আমি এর ভিতরে দিয়ে দিলাম, বাস এভাবে মাখিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল সুস্বাদু ইলিশ মাছের ফুলকা ভর্তা। এটা খেতে এতটাই মজা, আপনারা যখন খাবেন তখন বুঝতে পারবেন। তো আপনারা এর টেস্ট বাড়ানোর জন্য এখানে সামান্য একটু কাঁচা সরিষার তেলও দিয়ে দিতে পারেন। হয়ে গেল খুব সুস্বাদু একটি ভর্তা। এটা আপনারা খাবেন, মেহমান আসলে করে দেবেন, দেখবেন ওরা খেয়ে কতটা খুশি হয়। তো এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের বাসায় দেখা যায় এভাবে প্লাস্টিকের চিরুনি কিন্তু থাকে, যে চিরুনিগুলো কিন্তু আমরা দেখা যায় ফেলেই দিই। তো এই চিরুনি একটা নিয়ে নেবেন, আর নিয়ে নেবেন একটি বাটি। বাটির ভেতরে আমি দিয়ে দিয়েছি পানি, সামান্য দিয়ে দিচ্ছি আমি লিকুইড ডিশওয়াশ। আপনারা চাইলে সামান্য একটু শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারেন। এবার এটা ভালো করে মিশিয়ে নিলাম। তার আগে এখানে আরও একটি জিনিস আপনি দিয়ে দিবেন, সেটা হচ্ছে স্যাভলন। এখানে আমি কিছুটা স্যাভলন ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু ডেটলও নিতে পারেন, সমস্যা নেই। তো আমি এখানে সামান্য একটু স্যাভলন একটু চামচে করে দিয়ে দিচ্ছি। দেখুন, আমি এখানে হাফ চা চামচ পরিমাণ দিব, খুব বেশি যে দিতে হবে এমন কোনো কথা নেই, সামান্য একটু দিলেই চলবে। আমি এই পরিমাণ দিলাম, দিয়ে এটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি এবারে কি করব বন্ধুরা, আমি এখানে একটি সাদা কাপড় নিয়েছি, আর এটা হচ্ছে গেঞ্জি কাপড়। আপনারা গেঞ্জি কাপড় অথবা সুতি কাপড় নেওয়ার চেষ্টা করবেন। এবারে এই কাপড়টা আমি এই মিশ্রণের ভিতরে ভালো করে চুবিয়ে নিচ্ছি। তো চুবিয়ে নিয়ে একটু চিপে নিতে হবে, একেবারে স্যাপস্যাপা পানি যেন না থাকে সেটা খেয়াল করতে হবে। তো এখানে আমি সাদা কাপড় এই জন্য নিয়েছি, এটা কতটা উপকারী একটি জিনিস এবং কতটা পাওয়ারফুল একটি জিনিস সেটা আপনাদের আমি প্রমাণসহ দেখাবো। তো এবারে আমি কাপড়টা এভাবে শার্ট করে নিয়েছি। এবারে একটি নিয়েছি প্লাস্টিকের চিরুনি। দেখা যায় অনেক প্লাস্টিকের চিরুনি আমরা কিন্তু ফেলেই দিই, এটা কাজে লাগাই না, সেই ধরনের একটি প্লাস্টিকের চিরুনি নিয়ে নেবেন। তো আমি এখানে একটি প্লাস্টিকের চিরুনি নিলাম আর এই কাপড়ের এক সাইডে চিরুনিটা বসিয়ে দিলাম। এবারে আমি এক পাশ থেকে এইভাবে মোড়াতে থাকবো। এভাবে কিছুক্ষণ মড়িয়ে নিলেই দেখবে চিরুনির যে ধারালো অংশটা সেটা কিন্তু ঢেকে যাবে। আর অবশ্যই ঢেকে দিতে হবে যেন ধারালো অংশটা বাইরে থেকে বেরিয়ে না আসে। এবারে আমি এই কাপড়টা গিঁট দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে একটি সেফটি পিনও লাগিয়ে দিতে পারেন অথবা একটি রাবার ব্যান্ড দিয়েও আটকে দিতে পারেন। তো যেহেতু কাপড়টা অনেকটা বড় রয়েছে, আমি এখানে গিঁট দিয়েই আপনাদের দেখাচ্ছি। তো এখানে আমি গিঁট দিয়ে এই জিনিসটা কিন্তু তৈরি হয়ে গেল। এটা কি তৈরি হলো জানলে অবাক হয়ে যাবেন বন্ধুরা। আমাদের বাসায় যেই ফ্রিজগুলো থাকে, দেখা যায় ফ্রিজের রাবারের ভেতরে কিন্তু অনেক ছোট ছোট পোকামাকড়, অনেক সময় দেখা যায় মশা, পিঁপড়া, এগুলো কিন্তু এই রাবারের ভেতরে জমা হয়। আর রাবারের ভেতরটা এই ময়লাগুলো যখনই জমা হবে তখনই দেখবেন এই ফ্রিজের ডোরটা বন্ধ করলেও কিন্তু এই সাইড থেকে ঠান্ডা বাতাসটা বের হতে থাকে। আর এই ঠান্ডা বাতাসটা বেরিয়ে গেলেই কিন্তু ফ্রিজ অনবরত কারেন্ট টানতে থাকে, টানতে থাকলেই কিন্তু এতে বিদ্যুৎ বিল বেশি আসে। তাই আপনারা রাবারের ভেতরটা এভাবে পরিষ্কার করবেন, দেখবেন রাবারের ভেতরে থাকা যত ময়লা, ছোট ছোট পোকা, তেলাপোকা বা অন্যান্য খাবারের টুকরা যাই পড়ে থাক না কেন খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। শুধুমাত্র যে নর্মাল ফ্রিজের সাথে যে ডিপ থাকে সেটা নয়, আপনারা এরকম বড় ডিপও খুব সহজেই কিন্তু এর ভেতরটা পরিষ্কার করে নিতে পারবেন। এর ভেতরে দিয়ে শুধু একটা টান দেবেন, দেখবেন ভেতরের জমে থাকা অনেক দিনের পুরনো ময়লা সব বেরিয়ে আসবে। সেক্ষেত্রে রাবারটাও যেমন পরিষ্কার থাকবে, আর এর ভেতরে পোকামাকড় বা খাবারের টুকরো থাকলে দেখা যায় এটা দুর্গন্ধের সৃষ্টি করে, সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। আর এটার ভেতরে ময়লা থাকলে এই ডোরগুলো না আটকালে এই বিদ্যুৎ বিলটাও বেশি আসে। তাই আপনারা এভাবে ফ্রিজের যত্ন নিন, দেখবেন বিদ্যুৎ বিল অর্ধেক কমে যাবে। আমরা কিন্তু এই টিপসটা অনেকেই জানি না, তো যারা জানেন না তাদের জন্য অবশ্যই শেয়ার করে দিবেন। তো দেখুন, আমি এখানে এই চিরুনিটা দিয়ে পরিষ্কার করে দেখালাম কি পরিমাণ কালো ময়লা কিন্তু বের হয়ে আসলো। এখানে কিন্তু খাবারের টুকরো থেকে শুরু করে পিঁপড়া, অনেক সময় দেখা যায় ছোট ছোট মশা এর ভিতরে জমা হয়ে থাকে, যার কারণে এই পাল্লাটা ভিড়ে না। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজেই এর রাবারের ভেতরটা পরিষ্কার করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। তার আগে আমি দেখিয়ে দিই যে এটাই কি পরিমাণ ময়লা বের হলো। দেখুন, আমি এটা খুলে নিচ্ছি, আর খুলে নিয়ে এটা আমি শার্ট করে দেখাচ্ছি। আপনি দেখেই বুঝতে পারছেন কতটা ময়লা এই ফ্রিজের ডোরের ভিতরে ছিল, যার কারণে ফ্রিজের ডোরটা ঠিকমতো না আটকালে বাইরে থেকে ঠান্ডা হাওয়া বের হয়ে যাচ্ছিল, আর বের হওয়ার কারণে কিন্তু ইলেকট্রিক বিলও বেশি আসছিল। সবাই ভালো থাকবেন, বিদায়।